মুসলমান কিভাবে জীবন কাটাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, হে মুমিনগণ। দেখেন আল্লাহ পাকের কত মহব্বত, আল্লাহ পাক আমাদের কতটুকু মহব্বত করার কারণে হে মুমিনগণ আমাদেরকে ডাক দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে আমাদেরকে 89 বার হে মুমিন বলে ডাক দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ডাক দিয়ে বলতেছেন, হে মুমিনগণ, তোমরা ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও। ইসলাম কি? ইসলামের যে হুকুম আহকাম আছে এগুলোর প্রতি তোমরা কি হয়ে যাও? পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাও। তাহলে আমার হুকুম আহকাম, আমার নবীর প্রতি মহব্বত যখন তোমরা পয়দা হয়ে যাবে তোমাদের মধ্যে, তখন তোমাদের যখন তোমরা শয়তান থেকে যখন তোমরা পার হয়ে যাবে, তোমরা যখন শয়তান থেকে যখন তোমরা কি বিরত থাকবে, তখন তোমাদের জন্য জান্নাত পাওয়া আর বেশি কষ্টকর নয়। সুবহানাল্লাহ। কারণ আমাদের প্রকাশ্য শত্রুকে শয়তান, আমাদের প্রকাশ্য শত্রুকে শয়তান। তাহলে শয়তান থেকে আমাদেরকে বাঁচতে হবে না? 100% বাঁচতে হবে। তাহলে এই আজ আমি দু একটা মানে আলোচনা করতে গেলে তো কয়েক জুমা, কিন্তু আমি শুধু নামগুলো বলতেছি। আমরা সবাই হুকুম আহকাম তো জানি, কথা বলে না। এক নাম্বার হচ্ছে সহি আকীদার উপর বিশ্বাস করা। কি? সহি আকীদার উপর বিশ্বাস করা। আমি গত সপ্তাহ আকীদা সম্পর্কে আলোচনা করছিলাম না, মনে আছে নি? সঠিক আলেম ওলামা কারা, আপনাদেরকে রিসার্চ করে সঠিক আকীদা কোনটা, আকীদা তো এখন শেষ নাই, কত আকীদা আল্লাহ পাকের দুনিয়াতে এখন আছে, এটা আল্লাহ পাকে ভালো জানে, আপনি কোনো শেষ করতে পারবেন না, ঠিক আছে না? সহি আকীদা কোনটা, আমাদেরকে ওইটার উপরে আমল করতে হবে। আকীদা আমরা সবাই চিনি তো না? যদি না বুঝি আমরা ইমাম সাহেব থেকে, খতিব সাহেব থেকে জেনে নেব ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে নামাজে পাবন্দি করা, নামাজে পাবন্দি হওয়া, অর্থাৎ ঠিক করে আমাদের উপর নামাজ কি, কথা বলা কি ফরজ। তাহলে আমাদের এই যে হুকুম হাকামের ভিতরে এই কয়েকটা বিষয়ের ভিতরে নামাজও এসছে না, তাহলে মুসলমান কিভাবে জীবন কাটাবে? নামাজ আদায় করে জীবন কাটাবে। কার কথা? আল্লাহর কথা। আজকে জুমার দিন মসজিদ ফুল হয়ে গেছে, ফজরের নামাজে ইমাম সাহেব আর দু একজন ছাড়া আর কেউ নাই। এটাই কি আমাদের মুসলমানের কি জীবন কাটানো হইল? জীবন কাটানো হইল? জীবন কাটানো হইল না। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, আমার সহি আকীদার উপর আমি আছি কিনা, আমার যে নামাজ আদায় করার কথা, নামাজের ভিতরে আমার পাবন্দি হওয়ার কথা, আমি কি সেই নামাজের উপরে পাবন্দি আছি কিনা, আমাদেরকে এটা চিন্তা করতে হবে। এরপরে 3 নম্বর হচ্ছে যে যাকাত, যে অন্যান্য অর্থনৈতিক যে আমাদের উপরে আছে না, কথা বলে না, আছে তো, অর্থনৈতিক যে ইয়েগুলো আছে, ইবাদত গুলো আছে, এগুলো সঠিকভাবে কি করা, আদায় করা, সঠিকভাবে আদায় করা। আজকে আমরা সঠিকভাবে যাকাত আদায় করি না, অন্যান্য যে আমাদের উপরে যে ফিতর যেগুলো আছে এগুলো আমরা আদায় করি না, কথা বলে ঠিক কিনা? তাহলে আমরা কি এই যে তিনটা বললাম মাত্র, তিনটার ভিতরে কি আমরা মুসলমান জীবন কাটাবো কিভাবে? এই তিনটার ভিতরে আমরা আছি?
কথা বলতে হবে, আছি না? 4 নাম্বার হচ্ছে রমজান মাসে রোজা এবং অন্যান্য সময় যে নফল রোজা আছে না, আছে, এগুলা রোজা রাখা। মুসলমান কিভাবে জীবন কাটাবে? আমরা রমজান মাসে ঠিক করে রোজা রাখি না, রমজানের বাইরে নফল রোজা তো দূরের কথা। কথা বলে ঠিক কিনা? তাহলে এই চারটে গেল, চারটের মধ্যে আমরা আছি, হিসাব করে দেখেন চারটের ভিতরে আমরা আছি, আছি আমরা নাই। 100%-এর ভিতরে আমার মনে হয় 98%, 99% নাই, 1% আছে কিনা সন্দেহ। কথা বলেন। তাহলে জীবন, মুসলমান জীবন কাটাবে কিভাবে? চারটে বলে দিলাম, চারটের ভিতরে একজনও নাই। এরপরে সচ্ছল হলে টাকা যদি নিজের ওই হজ করার পরিমাণ যদি টাকা থাকে, হজ আদায় করা। হজ চলে এসেছে, হজে সবাই যাইতেছে না? আমি হজ তো কি করছি, হজ নিয়ে আলোচনা করছি, তাহলে ইনশাল্লাহ আবার করবো। তাহলে এই যে হজটা কি আমরা সবাই ঠিক মতো আদায় করি? কথা বলেন, হজ আদায় করি না। 7 লাখ টাকা 8 লাখ টাকা আমরা হজের জন্য খরচ করি, আমরা লোক দেখানো করি। আমাদেরকে সবাই হাজী সাহেব বলবে, আমি আসার পরে আমার কার্ডের আগে দিয়ে আলহাজ লিখে দিব, আমার কাছে হাজী সাহেব বলবে, আমার বাড়ির চান্দরে লিখে দিব হাজী অমুক তমুক। কথা বলেন ঠিক কিনা? নাউজুবিল্লাহ। তাহলে পাঁচটার ভিতরে আমরা তো একটার ভিতরে পাবন্দি আছি? কথা বলেন, আমরা একটা ভিতরে আছি, একটা ভিতরে নাই। তাহলে যে আজকের আয়াতটা বললাম, তার মানে এই আয়াত কি ভুল? কথা বলেন, এই আয়াত কি মিথ্যে? কথা বলতে, এই আয়াত কি মিথ্যা? কোরআন কখনো মিথ্যা হতে পারে? হাদিস মিথ্যা হতে পারে? তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের জীবন কিভাবে কাটাবো, এটার মধ্যে মাত্র পাঁচটা বললাম, পাঁচটার ভিতরে আমরা একটার ভিতরেও নাই। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আফসোসের বিষয় এটা। তাহলে পাঁচটার ভিতরে আমরা একটার ভিতরে নেই। তাহলে 6 নাম্বার হচ্ছে হালাল উপার্জন করা এবং হারামকে বর্জন করা। হালাল উপার্জন করা, হারামকে বর্জন করা, অর্থাৎ হালাল ইনকাম করা, যে হারাম আছে এর থেকে দূরে থাকা। এটা থেকে আমরা আছি? কথা বলে না, এটাতেও আছি? আফসোস, এটার ভিতরে আমরা নাই। হালাল কি জিনিস, হারাম কি জিনিস, ও চলতে আছে, আমি খাইতে আছি, কামাইতে আছি, চলতে আছে, খাওয়া দাওয়া চলে, বাড়ি গাড়ি হচ্ছে। বাড়ি গাড়ি কি আপনাকে জান্নাতে নেবে, নাকি হালাল রুজি আপনাকে জান্নাতে নেবে? কথা বলেন। আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে আপনার ইবাদত কবুল হওয়ার সর্বোত্তম আপনার কথাই হচ্ছে আপনাকে হালাল রুজি অর্জন করতে হবে, হালাল রুজি কামাই করতে হবে। কথা বলেন। আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী এসেছে, বলছে আল্লাহ রাসূল, আমি যে দোয়া করি আমার দোয়া কবুল হয় না কেন? বলছে যে তুমি হালাল অর্জন করো, 100% আজ নয়তো কাল তোমার দোয়া কবুল করবেন কে? আল্লাহ। তাহলে সপ্তম হচ্ছে ইসলামিক যে আমাদের যে ড্রেস আছে, ইসলামিক যে টুপি, দাড়ি, যে জামা ইত্যাদি, এগুলা আমাদেরকে পরিধান করতে হবে। ইসলামের বাইরে যাওয়া যাবে না। আজকে আমাদের অনেক বাইরে দেখি, কেউ মাইন্ড করবেন না, সেজদায় গেলে পিছনে দেখা যায়, নাউজুবিল্লাহ। আছে না? কথা বলতে হবে, কেউ মনে কষ্ট নিচ্ছেন? মনে কষ্ট নিয়েন না। নাই আমাদের ভিতরে আছে। এরপরে আরো একটা বড় হাদিস দেখেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার, যে ব্যক্তি টাকনুর নিচের যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা, অর্থাৎ যে কোনো লুঙ্গি দ্বারা কি থাকে, ঢাকা থাকে, তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নামে যাবে, দোজখে যাবে। কার কথা? আল্লাহর কথা। তাহলে অনেকে আছে পায়জামা পায়ের নিচে দিছে যে পড়তে পড়তে ছিঁড়ে গেছে, এই যে এরকম মরে যেটা আছে, এটা এরকম নয় আমাদের ভিতরে। আফসোসের বিষয়, এটা বিশেষ করে আমাদের যুবক ভাইদের ভিতরে আছে। এখন যুবকরা মনে হচ্ছে না অনেকে। এই চিন্তাটা করে দেখেন, এই যে ইসলামিক যে সুরত, এটার ভিতরে আমরা আছি। এরপর চুলের কাঠিন, চুলের যে কাঠিন আছে, আমাদের ইসলামিক পরিচ্ছদের ভিতরে কি এই চুলের কাঠিনটা কি আল্লাহ রাসূলের সুন্নাত নাই? কথা বলেন, নাই? 100% আছে। যখন আপনি সেলুন দোকানে কাটতে যাবেন, চুল কাটতে গেলে আপনি দেখবেন কি যতগুলো ছবি দেখা যায় আশপাশে, একটাও কি মুসলমান? কথা বলতে হবে, একটাও কি মুসলমানের ছবি এখানে? একটাও কি নবীর সুন্নতের ছবি আছে এখানে? কোন আলেমের ছবি আছে? কার? সব বেধর্মী খ্রিস্টানদের, খ্রিস্টানদের না? কথা বলে না। আজকে যে আমাদের ফিলিস্তিনের উপরে এত বছর ধরে, দীর্ঘ 76 বছর ধরে মনে করেন এরা ফিলিস্তিনের জন্য, নিজের দেশের জন্য কোরবান করতেছে, ইসলামের জন্য এরা কি করতেছে? যুদ্ধ করতেছে না? কত বছর ধরে? 1948 সাল থেকে 76 বছর চলতেছে। 76 বছর না, হিসাব করে দেখেন, 76 বছর কি করতেছে? যুদ্ধ করতেছে। তারা কি আজও কি মানে হারার জন্য এরা কি এখন নত হয়ে গেছে? কথা বলেন না, নত হয়ে গেছে না? কাশ্মীর 1947 সাল থেকে 77 বছর কি করতেছে? যুদ্ধ করতেছে। একমাত্র কিসের জন্য? ইসলামের জন্য। কিসের জন্য? ইসলামের জন্য। 1966 সাল থেকে আজকে 24 সাল পর্যন্ত 60 বছর মনে করেন মায়েরা মনে করেন কষ্ট করতেছে, ইসলামের জন্য যুদ্ধ করতেছে, একমাত্র নিজেদের যেন আমরা ইসলামের প্রতি থাকতে পারি, এই জন্য তারা যুদ্ধ করতেছে। হায় আফসোস, আজকে আমরা মুসলমান, আমরা ইসলামের মধ্যে একটা শান্তিতে থেকেও আমরা কি করতে পারতেছি না, আমল করতে পারতেছি না। আফসোসের বিষয় না? এই যে ফিলিস্তিন, মাত্র এদেরকে মাত্র 92 লাখ, কত? 92 লাখ বেধর্মী এদের উপর আক্রমণ করতেছে। তাহলে এত কষ্টের ভিতরে আছে আজকে 76 বছর। আর আমরা মুসলমান, আমাদের চারপাশে যে তারকাটারি ঘিরে 130 কোটি বেধর্মী আমাদের চারপাশে আছে। কত?
130 কোটি, কত? 130 কোটি। এদেরকে মাত্র ফিলিস্তিনের উপরে যে অত্যাচার হচ্ছে মাত্র 92 লাখ, কত? 1 কোটি ধরেন। তার মানে এখন 129 কোটি আমাদের চারপাশে বেশি না? তাহলে আমাদের চারপাশ হচ্ছে বেধর্মীদের কারখানা, বিধর্মীদের জায়গা, বিধর্মীদের আস্তানা। এখন আমাদের উপরে যদি অত্যাচার চলে আসে, কশিনকালে বাঁচা সম্ভব? যাদের ঈমান আছে এদের দ্বারা শুধু বাঁচা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? যারা ইসলামের হুকুম আহকামের প্রতি মানবেন এদের দ্বারাই মানা সম্ভব, আর যারা ইসলামের হুকুম আহকামের বাইরে থাকবেন এদের দ্বারা মানা সম্ভব না। তাহলে চিন্তাটা করে দেখেন। এরপরে হচ্ছে অষ্টমতম হচ্ছে দেখি বান্দার হক আদায় করা। আমরা আদায় করি? বান্দার হক আদায় করি আমরা? কথা বলেন। 9 নম্বর হচ্ছে পুরা মুসলমান হক আদায় করা, পুরা মুসলমান সবার কি করা? হক আদায় করা। এরপরে নিজের সর্বতভাবে সন্ধান করা, নিজেকে কি করা? সংশোধন করা, নিজের যে ভুল ত্রুটি আছে এগুলোর প্রতি সংশোধন হওয়া। আমরা কি আছি? কথা বলেন। সংশোধন হওয়া, নিয়মিত কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করি আমরা? কথা, কোরআন তেলাওয়াত করি আমরা? রসুলের অনুসরণ করা করি আমরা? রসুলের অনুসরণ করা মানে কি? নবীর সুন্নত মানা, দাড়ি রাখা, টুপি দেওয়া, জামা গায়ে দেওয়া, সুন্নত আদায় করা, এগুলো কি আমরা করি? করি না। তাহলে কি রসুলের অনুসরণ করা হইলো? আমরা যে নবীর উম্মত, এটা আমাদের বলতে তো লজ্জার বিষয়, লজ্জার বিষয় না? লজ্জার বিষয়। তাহলে চিন্তাটা করে দেখেন, সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করা, কি করা? তাহলে আপনার সন্তানকে আপনি মোবাইল দিয়ে দিছেন, আপনার সন্তানকে আপনি মোবাইল দিয়ে দিছেন, আপনার সন্তান নামাজ পড়ে না, ফজরের সময় ঘুমায়, আপনি নামাজ পড়তে আসছেন, আপনি আপনার সন্তানকে ডাকেন নাই, এই নামাজ, এই রোজা, এই হজ আপনাকে জান্নাতে নিবে না। আপনার সন্তান কাল কিয়ামতের মাঠে বলবে, হায় আফসোস, আমার বাবা আমাকে ঘুম থেকে উঠায় নাই, আমার বাবা আমাকে মোবাইল দিয়ে বলছে, যা বাবা যা, নষ্ট হয়ে যা, যা বাবা যা, তুই হয়ে যা, নেগেটিভ ফিলিং যা, তুই নষ্ট হয়ে যা, নামাজ পড়িস না, চল যা, যা করার ইচ্ছে মতো কর, এরপর আসবি, খাবি, আবার চলে যাবে, আড্ডা দিবি বন্ধু বান্ধবের সাথে। নাউজুবিল্লাহ, নাই? কথা বলেন না। তাহলে এই সন্তান সঠিকভাবে লালন পালন করা, এটা কার উপর দায়িত্ব? মা বাবার উপর দায়িত্ব না? গার্ডিয়ানের উপর দায়িত্ব। এই দায়িত্বটাকে আমরা পালন করি? মোবাইল যদি 30,000 টাকা একটা দামি থাকে, 50,000 টাকা একটা দামের কিনে দিই, দেয় না? আপনাদের ভিতরে নাই আর কি, অনেক জায়গায় দেখছি আছে এরকম, কেউ মনে কষ্ট নেবেন না, বাজে। তাহলে আফসোসের বিষয় না?